হাই বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি তো একটা সুন্দরবনের মধ্যে সাদা মাটির দ্বীপে। এখানে যেখানে দেখবেন আমি দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে, আমরা বাইকে করে যাচ্ছি। তো এখানে দেখাবো সাদা মাটি, সাদা মাটির গ্রাম। এটাকে সাদা মাটির গ্রাম বলে। যেদিকে দেখবেন পুরো সাদা আর সাদা, সবুজ, যেখানে জল তো জল, যেখানে জঙ্গল তো জঙ্গল। এটা অ্যাকচুয়ালি সুন্দরবনের মধ্যে তো, কিন্তু মাটিগুলো আমি দেখাচ্ছি। এখানে মাটিগুলো মাঠ, যা দেখছে চারিদিকে সবুজ আর সবুজ। এই মাঝখান থেকে ঢালাই রাস্তা গেছে, ঢালাই রাস্তা গেছে, সাদা গাছপালা হয়ে আছে। তো গাছপালার মাঝখান থেকে একটা ইলেকট্রিক পোস্ট গেছে, নতুন নগর গড়ে উঠেছে এটা সুন্দরবনের একদম ভিতরে। দেখছেন এগুলো সুন্দরবন ম্যানগ্রোভ, এটা মাছের ভেড়ি। অ্যাকচুয়ালি এখানে মাছের ভেড়িটা বলতে এই মাছের ভেড়ি কেন্দ্র করে এখানে বসতি গড়ে উঠেছে বা ইলেকট্রিক তারের ইলেকট্রিকের ব্যবস্থা হয়েছে। দেখাচ্ছি কিছু কিছু জায়গা আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। একটু দুই একটা বাড়ি আছে, বা খুব একটা বাড়ি নেই এখানে। খুব বেশি হলে মানে পুরো পাড়াটা ঘুরে দেখলে হয়তো দশটা থেকে বারোটা বাড়ি আছে। বাড়ির মধ্যে একদম সুন্দরবনের ভিতরে।
জোর কদমে অনুষ্ঠান চলছে।
কিন্তু যেখানে যেখানে মাটি দেখতে পাবেন সেখানে হচ্ছে সাদা মাটি।
কি বাম্পার এটা?
এখানে সাদা মাটি, চারিদিকে সাদা মাটি, বালি মাটি না কিন্তু এখানে সাদা মাটি, মাটির কালারটাই সাদা। আমি এগুলো দেখাচ্ছি এখন ম্যানগ্রোভ, সুন্দরবনের ম্যানগ্রোভ। ম্যানগ্রোভের মাঝখান থেকে একটা বাড়িতে পুজো হচ্ছে, কালী পুজো। অ্যাকচুয়ালি কালী পুজোর সময় আমরা গেছিলাম। এই যে মাইকটা দেখলে, এটা হচ্ছে ম্যানগ্রোভে, মানে কি বলে এটা, কালী পুজো হচ্ছে। তো এই দ্বীপের মধ্যে একটা দেখছি চুন কারখানা, এটা আস্তে আস্তে বসতি গড়ে উঠছে এখানে।
এখানে গন্ধ রে,
বারো চোদ্দোটা বাড়ি হবে। আমরা অনেকক্ষণ গেছি, প্রায় কুড়ি মিনিট মতো দেখলাম এই জায়গাতে, এরিয়াতে ঘুরলাম।
আর জোংরার তো জোংরার গন্ধ।
মানুষের খুব আসা আনাগোনা নেই। তো এখানে এমএলএ যে আছেন, এমএলএ গণেশচন্দ্র মণ্ডল, ওনার এতে আর কি সহযোগিতায় ওনার এটাতে এই রাস্তাটা, ঢালাই রাস্তাটা তৈরি হয়েছে। তো মানুষের এই সামান্য কটা মানুষের জন্য অ্যাকচুয়ালি ওনার কাজ হয়তো খুবই ভালো, জানি না। আমি শুনেছি এখানে এমএলএ নাকি যথেষ্ট ভালো কাজ করেছে পঞ্চায়েতে।
আর প্রধান আছে তো
তো এখানে দেখছি একটা বাঁকা পাকা বাড়িও তৈরি হচ্ছে, আস্তে আস্তে এখানে বসতি গড়ে উঠছে সুন্দরবনের মধ্যে।
পঞ্চায়েত অফিস।
তো এখন সাইকেল টাইকেল অ্যাকচুয়ালি এখানে মাছ চাষের চাষিরা এখানে এই বসতিটা গড়ে তুলেছে।
এ পঞ্চায়েত প্রধান প্রধান আমাদের সঙ্গে খুব এ ওসব কোনো নিয়ে চাপ নেই।
এ দেখছেন এই লাইট পোস্ট, কাঠের লাইট পোস্ট, অ্যাকচুয়ালি কাঠের লাইট পোস্ট করে গেছে।
প্রধান কি বলবে, প্রধান
লাইট পোস্ট, নতুন লাইট পোস্ট পড়েছে। তো এই লাইট পোস্ট হয়েছে, এই পুরো সবুজ আর সবুজ, চারদিকে সবুজ, এদিকে মিষ্টি জল, এইদিকে চাষও হয়েছে, ভিতরে চাষও করে।
প্রধান নিয়ে চাপ নেই, নেতা নিয়ে চাপ নেই, ওসব নিয়ে কোনো প্রবলেম।
দেখছেন কোনো বাড়ি ঘর বলে এখানে কিচ্ছু নেই। যদি কেউ আসতে চান এই পাড়ায় গ্রামে, এই সাদামাটির গ্রাম, তো আপনারাও আসতে পারেন।
হ্যাঁ, টাকা তোলা নিয়ে নয়, হিসাব করে কাজ করা। কারণ তুমি সুধাকরের বুঝলে, সুধাকর সরল সোজা, বুঝলে তো।
সুন্দরবনের একটা প্রত্যন্ত গ্রামের, মানে সুন্দরবনের মধ্যে, গ্রাম বলা ভুল হবে, এখানে গ্রাম তো নেই, শুধু ফাঁকা মাঠ।
আর আমরা কেউ, আমি বাড়ি থাকি না, বাবা অত ঝামেলার মধ্যে যায় না, বাবা অত বুঝবেও না।
এ দেখছেন মাটিগুলো, দেখুন এইবার মাটিগুলো আমি দেখাতে পারবো, মাটি তো নেই। দেখছেন এই চারিদিকে এই ভেরিগুলোতে পুরো সাদা মাটি, সাদা মাটি।
মেনলি ওইটাই প্রবলেম। ও অতটা সরল সোজা ছেলে, ও কাজ করতে বললে ও করে দেবে।
এদিকে ধান চাষ হয়েছে।
এ দেখুন, এই একটা বাড়ি, আর মাটিটা দেখুন, বলেছিলাম সাদা মাটি, এ দেখুন সাদা মাটি।
কি টাকা পয়সা, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, ও বলে ঠিক আছে দেবে, কিন্তু মানুষ বিবেচনা বুঝে তো কাজটা করবে, সেই এ আইডিয়াটা ওর খুব কম হবে, নেই।
যেদিকে দেখবেন শুধু সাদা মাটি, সাদা মাটি, মানে দেখলে মনে হবে যেন ঢালাই রাস্তার মতন কালার, কিন্তু অ্যাকচুয়ালি ঢালাই রাস্তা না, এটা ঢালাই রাস্তা, এই দেখছেন এটা হচ্ছে ঢালাই রাস্তা। আর।